আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসছি। তা আপনারা দেখবেন, সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, আর যারা youtube থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন ভিডিও আপনারা এই চ্যানেলে পাবেন, কথা দিলাম। প্রত্যেকটা জিনিস আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। আচ্ছা, আজকে কোনটা দেখাবো? Drone, RS gimbal, DJI RS 4 mini gimbal. আচ্ছা, ও ওয়াও, আরেকটা জিনিস নতুন রূপে নিয়ে এসেছি। আসলে আমি কারো প্রোডাক্ট রিভিউ করার জন্য নয়, আমি আমার নিজের মোবাইল 14 Pro, Reno 14 Pro, আবার আইফোন না, তবে হ্যাঁ এটা আইফোনের চেয়েও দামি আমার কাছে। চেহারাটা দেখেন, কার কার পছন্দ হয়, তবে ভাই আমার পছন্দ এটা। মাথায় ধরছে, চোখে ধরেছে, মনে ধরেছে এই Reno 14 Pro। তবে হ্যাঁ, এটা অফিসিয়াল প্রোডাক্ট হয় নাই বা আসে নাই, এটা আনঅফিসিয়াল। আনবক্স করে দেখাতে পারবো, তবে মার্কেটে যখন কিনেছি তখন খুব সুন্দর করে এটি আনবক্স করেছি আমি। তবে হ্যাঁ, 15 দিন চালিয়ে ফেলেছি, 15 দিন।